হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আমার বাদাম গাছে একটি মাত্র ফুল রয়েছে, এর আগে অনেক ফুল হয়েছে। এই যে আবারও মিরাকেল বেরি গাছ, ড্রাগন ফল গাছ। আমি কয়েকদিন আগে একটি ড্রাগন হারভেস্ট করেছি। কচুরলতি গাছ, ব্যানানা ম্যাঙ্গো, কচুরলতি, পাঁচ কেজি ব্রুনাই কিং। আমার বল সুন্দরী বড়ই, কাটিমন গাছে কি সুন্দর আমের মুকুল হয়েছে। জাম্বুরা গাছ, পেঁপে গাছ, কলা গাছ, জামরুল, তার সাথে রামবুটান, আনারস গাছ এবং করমচা গাছ। এটা পিঙ্ক কাঁঠাল, লেবু গাছ, কত সুন্দর লেবু ধরেছে। মালবেরি, এটা ব্যানানা ম্যাঙ্গো, লটকন, আলু গাছে আমার আলু ধরেছে, আরো ধরেছে। দেখুন, সফেদা গাছে একটি মাত্র সফেদা রয়েছে এবং বাকি ফুল রয়েছে।
ভিউয়ার্স, এই বড়ই গাছটি আমি লাগাইনি, কে যেন বিচি খেয়ে ফেলেছে, বিচি থেকে উঠছে। লঙ্গান গাছ। এই যে আমার দুটি ঝিঙ্গা ধরেছে গাছে। আশা করা যায় আগামীতে ভালো ফলন পাবো। গাছ যখন লাগিয়েছি ফল তো অবশ্যই পাবো, এটা আশা করা যায়। আপনারা দোয়া করবেন যাতে আরো ভালো ভালো গাছ ছাদ বাগানে লাগাইতে পারি। জানি না আপনারা কমেন্ট করেন না কেন, লাইক দেন না কেন, ভিডিওতে শেয়ার করেন না কেন। আমার বাসা ছাদে আমি এই গাছ লাগিয়েছি। আসলে ঢাকা শহরে এক খণ্ড গাছ লাগানোর জন্য জমি সংকট, তাই আমি বলবো সবাইকে আপনারা বেশি করে বাড়ির ছাদে গাছ লাগান, বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ। গাছ আমাদের অনেকগুলো উপকার আছে। এক হলো আমাদের গাছ ফল দেয়, দুই হলো ছায়া দেয়, তিন হলো যেটি নিয়ে আমরা বেঁচে আছি, আমাদের অক্সিজেন সরবরাহ করে। তাই আমি বলবো আপনারা গাছ লাগান, পরিবেশ বাঁচান। আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত ঘোষণা করছি।